ফেসবুকে ভিডিও ছাড়লে সেই ভিডিও না দেখে কমেন্ট করলে কার বেশি ক্ষতি হয়? কার বেশি ক্ষতি হয়? যে কমেন্ট করে তার বেশি ক্ষতি হয় নাকি যে ভিডিও ছাড়ে তার বেশি ক্ষতি হয়? আজকে এই বিষয়ে আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর <clears throat> এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনারা এই নতুন ইউজাররা এই বিষয়গুলো যা মানে অনেকে জানতে চাইছেন বা অনেকে এখনও জানেন না যে ভিডিও দেখে কমেন্ট কর না দেখে কমেন্ট করলে কার বেশি ক্ষতি হয়, ঠিক আছে, এই বিষয়গুলা। আর হচ্ছে অনেক নতুন ইউজাররা আছে ভাই, এখনও আমরা অনেক ভুল কাজগুলো করে থাকি। যে সেই ভুল কাজগুলো কি, অনেকের ভিডিওতে গিয়ে আমরা কি করি, অনেক জাস্ট নাওতে আমরা কমেন্ট করতে চাই। অনেক নতুন ইউজাররা কি করি, আমরা জাস্ট নাওতে কমেন্ট করতে চাই। তো আপনি জাস্ট নাওতে কমেন্ট করতে চান ভাই, আপনি জাস্ট নাওতে যদি কমেন্ট করেন, ঠিক আছে, সেখান থেকে আপনার ফলোয়ার্স আসবে, আপনার সেখান থেকে কেউ যদি আপনার এই কমেন্টে রিয়েক্ট দেয়, সেখান থেকে আপনার একটা এঙ্গেজ তৈরি হবে, ঠিক আছে। কিন্তু আপনি তো অন্য একজনের ক্ষতি করতেছেন ভাই, আপনি তো অন্য একজনের ক্ষতি করতেছেন। আপনি অন্যজনের যে ভিডিওটা ছাড়ছে, আপনি যদি ভিডিওটা পুরোটা নাও দেখতে পারেন, তার ভিডিও আপনি দেখেন না, আপনি তার ভিডিও দেখেন না। আপনি যদি তার ভিডিওটা না দেখে কমেন্ট করে ফেলেন, হ্যাঁ, এতে তার বেশি ক্ষতি হয় ভাই। কার ক্ষতি হয়? যে ভিডিওটা ছাড়ছে তার বেশি ক্ষতি হয়। কারণ আপনি যদি তার <clears throat> ভিডিওটা দেখেন, তার ভিডিওটা দেখলে অন্য জনের কাছে ফেসবুক তার ভিডিওটা পৌঁছাবে, অন্যজনের কাছে ভিডিওটা পৌঁছাবে। আর এই যে ভিউর সাথে ওয়াচ টাইমের একটা কালেকশন আছে ভাই, ওয়াচ টাইমের একটা কালেকশন আছে, ভিউর সাথে ওয়াচ টাইমের একটা কালেকশন আছে। ভিউর সাথে ওয়াচ টাইমের কালেকশনটা হলো কি ভাই, আপনি ফেসবুক দেখে যে মানুষ এই আপনার ভিডিওটা কে কতক্ষণ দেখছে, কতক্ষণ ওয়াচ মানে ইয়া করছে আর কি, আপনার ভিডিওটা প্লে করছে বা দেখছে, ঠিক আছে, ওয়াচ টাইম করছে, ঠিক আছে। এভাবে হলো ভিউর সাথে ওয়াচ টাইমের কালেকশন। তো ভাই যখন <coughs> আপনার ভিডিওটা হ্যাঁ অন্য মানুষেরা বেশি বেশি দেখবে, তো তার এ অনুযায়ী ফেসবুক কি করবে, যত বেশি মানুষ ভিডিওটা আপনার দেখবে, প্লে করবে, হ্যাঁ ওয়াচ টাইম করবে, তত বেশি অন্যজনের কাছে ফেসবুক সাজেস্ট করবে। তাই আমি নতুন ইউজার ভাইদেরকে করব ভাই, বলবো ভাই যে আপনারা আপনারাও তো ভিডিও ছাড়েন ভাই, আপনারাও তো ভিডিও ছাড়েন, আপনারা যদি অন্যজনের ভিডিও না দেখেন, সেখানে পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করেন, হ্যাঁ, তো ফেসবুক কিন্তু এটা বোঝে। হ্যাঁ, যে ভিডিও ছাড়ছে সে যদি না বোঝে, কিন্তু ফেসবুক বোঝে ভাই আপনি কতক্ষণ ভিডিওটা দেখছেন বা কতক্ষণ প্লে করছেন, ঠিক আছে। তো মানুষের এভাবে ক্ষতি করেন না ভাই। আপনি যদি ভিডিও না দেখার মন চায় দেখেন না, আর যদি ভিডিওটা সামনে যায় তো চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করতে, তাহলে আপনারও লাভ হবে, আপনার লাভ লস, লাভ হোক আর লস হোক, ঠিক আছে ভাই, যে ভিডিওটা এত কষ্ট করে তৈরি করছে তার তো ক্ষতি হবে না, অন্তত পক্ষে তার লাভ হবে।